Hello viewers, Assalamu alaikum. This is me, Amrin Rahman, practitioner's lawyer of Dhaka Judge Court. Today I'm sharing with you the Code of Criminal Procedure 1898, Section 241A. হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি 1898 সালের আইন, এই আইনের ধারা 241 ক নিয়ে। বেসিক্যালি এই 241 ক ধরে আলোচনা করা হয়েছে Discharge of accused by magistrate, মানে হচ্ছে ম্যাজিস্ট্রেট কর্তৃক আসামির অব্যাহতি। যখন একজন বাদী একজন আসামির বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন, তখন ম্যাজিস্ট্রেট যদি দেখে যে এই অভিযোগটি ভিত্তিহীন, তখন ম্যাজিস্ট্রেট চার্জ গঠনের আগে 241 ক ধারায় আসামিকে অব্যাহতি দিতে পারে। তবে ম্যাজিস্ট্রেট আসামিকে অব্যাহতির ক্ষেত্রে মামলার নথি ও তৎসহ কাগজপত্র আমলে নিবে। পুলিশি কেসের ক্ষেত্রে সাধারণত এফআইআর, চার্জশিট, পুলিশের নিকট দেওয়া বা সংগ্রহকৃত তথ্য, ডকুমেন্টস এবং পুলিশের নিকট দেওয়া জবানবন্দি এবং মেডিকেল সার্টিফিকেট। আর নালিশি কেসের ক্ষেত্রে হচ্ছে এফআইআর, বিচারিক অনুসন্ধান এবং মেডিকেল সার্টিফিকেট। সো ভিউয়ার্স, আমরা কি দেখলাম যে একজন ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি আইনের কোন ধারা অনুযায়ী একজন আসামিকে অব্যাহতি দিতে পারে। এখন ম্যাজিস্ট্রেট যদি আসামিকে অব্যাহতি দিয়ে দেয়, তাহলে যিনি বাদী বা ফরিয়াদি, উনি যে অভিযোগটা দায়ের করলেন, সেক্ষেত্রে উনি কি করতে পারেন বা উনার এই ক্ষেত্রে প্রতিকার কি, এখন আমরা সেই বিষয়টাই দেখব। সো যখন ম্যাজিস্ট্রেট 241 ক ধারায় আসামিকে অব্যাহতি দিবেন, তখন ফরিয়াদি বা বাদী উনি দায়রা জজ আদালতে এই অব্যাহতির বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবে। অর্থাৎ ফরিয়াদির প্রতিকার হচ্ছে দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা। এবং এই যে ম্যাজিস্ট্রেট 241 ক ধারার অধীন আসামিকে অব্যাহতি দিল, এই অব্যাহতি আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালত কিন্তু তার রিভিশনাল ক্ষমতা প্রয়োগ করতে পারে।
সো ভিউয়ার্স, তাহলে আমরা কিন্তু আজকে দেখলাম যে ফৌজদারি কার্যবিধির কত ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট একজন আসামিকে অব্যাহতি দিতে পারে এবং যখন আসামিকে ম্যাজিস্ট্রেট অব্যাহতি দিচ্ছে তখন যিনি ফরিয়াদি বা বাদী ওনার জন্য কি প্রতিকার এখানে দেওয়া আছে, উনি পরবর্তীতে কি পদক্ষেপ নিতে পারবেন। সো ভিউয়ার্স, আইন সম্পর্কে জানতে আগ্রহী হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়া আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। সো ভালো থাকবেন।